সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। অনিয়মের কারণে সাভার ক্রীড়া কমপ্লেক্সে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমীন মুরশিদ। আজ দুপুরে সাভারের বাইশ মাইল এলাকায় গণস্বাস্থ্য কেন্দ্রের পিএইএ ভবনে তারুণ্যের প্রত্যয়ে মুছে যাবে ভেদ, গর্ব সুশাসন ও সম্প্রীতির বাংলাদেশ, এই প্রত্যয়কে সামনে রেখে ইয়ুথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশের উদ্যোগে অষ্টাদশ জাতীয় যুব সম্মেলনের উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন মুরশিদ এ সময় আরো বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য ক্রীড়া কমপ্লেক্সে নির্মাণ প্রকল্পের প্রকল্প পরিচালক আব্দুল্লাহ আল মামুনের নানান অনিয়মের বিষয়ে তিনি বলেন, সরকার যেখানেই দুর্নীতি পাচ্ছে সেখানেই অ্যাকশন নিচ্ছে, তাই সাভারের নির্মাণ হওয়া কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্নীতির অভিযোগে সবাইকে তো আর জেলখানায় ভরতে পারবো না, কিন্তু ডেফিনেটলি অ্যাকশন নিচ্ছি। প্রকল্প বন্ধ হয়ে যাওয়াই ওদের একটা বিরাট বড় শাস্তি। এরকম অনেকগুলো প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ বলতেই পারে সমাজ কল্যাণ উপদেষ্টা কাজ করছে না, সব প্রজেক্ট বন্ধ করে বসে আছে। বলুক, অসুবিধা নেই, কিন্তু বন্ধ হবে যেগুলো দুর্নীতি করবে সেগুলো বন্ধ হবেই বলেন তিনি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান doctor Badiul Alam Majumdar, the hunger project বাংলাদেশের ইন্টারিম কান্ট্রি ডিরেক্টর প্রশান্ত ত্রিপুরা। সম্মেলনে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রায় আট শতাধিক তরুণ তরুণী অংশগ্রহণ করেন।
শেখ হাসিনার আমলে কি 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 ছিল না? ভোট দেওয়ার অধিকার তো বলা হয়েছে, আর কি মানবাধিকার ছিল? গুম ছিল, গুম ছিল, বিচার বহির্ভূত হত্যা ছিল, আয়নাঘর ছিল, আর কি কি ছিল?
হয়েছে কিনা?
না, এটা হচ্ছে বাস্তব কথা। হচ্ছে না, কারণ আমি এটা স্থগিত করেছি। এই ক্রীড়া কমপ্লেক্সটা, স্টেডিয়ামটা অনেকগুলো নিয়মকানুন ভেঙে তৈরি হচ্ছে। সো এটাকে রি যদি আদৌ শুরু করি তাহলে এটা রিভ্যালুয়েটেড হবে, তারপরে শুরু হবে। তো বোঝেই তো, তো সবই তো বুঝে গেছো, আর প্রশ্ন করছো কেন?
নিয়েছে তো, বন্ধ করেছে।
কংক্রিট এভিডেন্স, শোনো, সবার বিরুদ্ধেই আমরা যাদের বিরুদ্ধেই এভিডেন্স পাচ্ছি আমরা অ্যাকশন নিচ্ছি। সবাইকে তো আর জেলখানায় পড়তে পারবো না, কিন্তু ডেফিনেটলি অ্যাকশন নিচ্ছি, ঠিক আছে? আর কি বলে, এই যে বন্ধ হয়ে যাওয়াটাই কিন্তু একটা বিরাট একটা ওদের শাস্তি। কেন তোমরা সেটা নিজেই ভালো করে বোঝো। এখন এরকম শুধু একটা না, অনেকগুলো প্রকল্প থামিয়ে দেওয়া হয়েছে। এখন তোমরা বলতেই পারো শারমীন মুরশিদ কোনো কাজ করে না, সব প্রজেক্ট বন্ধ করে বসে আছে, বলো, অসুবিধা নেই, কিন্তু বন্ধ হবে। যেগুলো খারাপ চলছে সেগুলো বন্ধ হবে।
এবং একই সাথে রাজশাহীর যে বৃক্ষ বিপ্লব সেটা শুরু হচ্ছে।